আবার একটি গ্রাম পঞ্চায়েত দখল করল বিজেপি। কোচবিহারের মাথাভাঙার বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত ফের দখল করল বিজেপি। অভিযোগ, খবর পেয়ে পঞ্চায়েত অফিসে ভাঙচুর চালায় তৃণমূল। ভাঙা হয় একের পর এক আসবাবপত্র, প্রধানের চেয়ার। পুলিশের উপস্থিতিতে হামলা চলে বলে দাবি বিজেপি নেতৃত্বে, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
কোচবিহারের মাথাভাঙায় তুলকালাম কাণ্ড। বড় শোলমারির পঞ্চায়েত অফিসে ভাঙচুর, পুলিশের সামনে ভাঙচুর চলে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। পঞ্চায়েত ভোটে এলাকা বিজেপির দখলে যায়। অভিযোগ, এরপরেই কিছু পঞ্চায়েত সদস্যকে ভয় দেখিয়ে ঘাসফুল শিবিরে যোগদান করায় তৃণমূল। সেই সদস্যরাই ফের বিজেপিতে ফিরে আসে। এদিন বিজেপির পঞ্চায়েত প্রধানকে সঙ্গে নিয়ে মিছিল করে পঞ্চায়েত কার্যালয়ে যান বিধায়ক সুশীল বর্মন। পাল্টা তৃণমূল কর্মীরা দলীয় কার্যালয় জমায়েত করতে থাকে। অভিযোগ, বিজেপি নেতা কর্মীরা কার্যালয় থেকে বেরিয়ে আসার পর তৃণমূল পাল্টা মিছিল করে পঞ্চায়েত অফিসে যায় এবং ভাঙচুর চালায় বলে অভিযোগ। পুলিশের সামনে হামলা চলে বলে অভিযোগ করছে বিজেপি।
তৃণমূলের হারমাত বাহিনী একটা মিছিল করে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আমার চেয়ারটাকে ভেঙে তারপরে সেই চেয়ারটাকে লোপাট করেছে পুলিশের উপস্থিতিতে। আমরা দোষীদের শাস্তি চাই, এর বিরুদ্ধে এফআইআর করব। এটা কি চলছে? আমরা কোন রাজত্বে বাস করছি? জঙ্গলের রাজত্বে?
যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
এগুলো মিথ্যা। বড় শোলমারি অঞ্চল ওদের আগে দখলে ছিল। এখন স্বাভাবিকভাবে যারা বিজেপির পঞ্চায়েত ছিল তারা কোনো কাজকর্ম করতে না পারে তারা তৃণমূলের দিকে কেউ কেউ আসতে চাচ্ছে, তাই তারা তাদের ভোট রাখতে পারবে না ভেবেই তারা এই নাটকগুলো করতেছে।
নতুন করে যাতে উত্তেজনা না ছড়ায় তাই এলাকায় চলছে পুলিশের টহলদারি। তবে পুলিশের সামনে কিভাবে ভাঙচুর চলল পঞ্চায়েত কার্যালয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। কোচবিহার থেকে কিংশুক দত্তের রিপোর্ট, republic bangla.
বাংলা ভাষার শিক্ষকের দাবিতে বিক্ষোভ দেখিয়ে প্রাণ হারিয়েছিলেন দাড়িভিটের তাপস ও রাজেশ। পুলিশের গুলিতে দুই ছাত্রের মৃত্যু, 6 বছর পরেও মেলেনি বিচার। বৃহস্পতিবার ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে বাংলা ভাষা। এবার তাপস ও রাজেশকে ভাষা শহীদের মর্যাদা দেওয়ার দাবি তুললেন সুকান্ত মজুমদার।
স্কুলে বাংলা শিক্ষার শিক্ষক চেয়ে বিক্ষোভ, সেই বিক্ষোভে পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল দাড়িভিট হাই স্কুলের দুই ছাত্রের। ঘটনা 6 বছর পর বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিল কেন্দ্র সরকার। এরপরেই দাড়িভিটের দুই ছাত্রকে ভাষা শহীদের মর্যাদা দেওয়ার দাবি তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দাড়িভিটে শহীদদের স্মারক তৈরির অনুরোধ জানালেন তিনি।
তার বাংলা ভাষার প্রতি এই কান্নাকে কুম্ভীরাশ্রু বলে মনে হয়। 2018 সালে এই বাংলাতে দাড়িভিটে দুটি ছেলে তাপস এবং রাজেশ বাংলা শিক্ষক চেয়ে তাদেরকে কিন্তু গুলি খেতে হয়েছে।
রাজ্য সরকার কি রাজেশ সরকার এবং তাপস বর্মনকে আদৌ কোনো মর্যাদা দেবে? ঘটনা 6 বছর কেটে গেলেও এখনো বিচার পায়নি তাপস এবং রাজেশের পরিবার।
রাজেশ তাপস আজকে 6 বছর হয়ে গেল, তাদের কোনো বিচার পায়নি। আর মমতা ব্যানার্জি আমাদের সুবিচার দেয়নি। তে যে বাংলা ভাষার জন্য রাজেশ তাপস শহীদ হয়েছে, তার জন্য সুকান্ত দা যেটা করছে সেটা আমার কাছে খুব ভালো কাজ করছে।
উর্দু নয়, বাংলা ভাষার শিক্ষক চাওয়ায় প্রাণ গিয়েছিল দুই ছাত্রের। যদিও সেই বাংলা ভাষায় ধ্রুপদী ভাষার স্বীকৃতি পাওয়ার পর কৃতিত্ব নিতে ভোলেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
10 বছর ধরে ফাইট করছি, জানেন তো। আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম।
আদৌ কি ভাষা শহীদদের মর্যাদা পাবে তাপস ও রাজেশ? দাড়িভিটে তৈরি কি হবে দুই ছাত্রের শহীদ স্মারক? republic bangla.
পুজোর মুখে হকার উচ্ছেদ নিয়ে ধুন্ধুমার কাণ্ড জলপাইগুড়ির দিনবাজারে। পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ হকারদের, ভাঙচুর চালানো হয় পুলিশের গাড়িতে। হকার পুলিশ খণ্ডযুদ্ধে উত্তেজনা জলপাইগুড়ির দিনবাজার। ঘটনায় গ্রেপ্তার হন দুজন হকার।
ফুটপাত দখল মুক্ত অভিযান ঘিরে তুলকালাম জলপাইগুড়ির দিনবাজার। পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ, চলে হামলা, ভাঙচুর, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। জানা যায়, পুলিশ ও পুরসভা একাধিকবার অভিযান চালিয়ে ফুটপাত থেকে হকারদের তুলে দেয়, কিন্তু হকাররা ফের রাস্তা দখল করে দোকান নিয়ে বসে পড়ে। পুজোর মুখে আজ ফুটপাত দখল মুক্ত করতে যায় পুলিশ। কিছু দোকান রাস্তা থেকে সরিয়ে দিলে ক্ষিপ্ত হয়ে ওঠে হকাররা, শুরু হয় পথ অবরোধ। এরপরেই পুলিশের গাড়িতে চড়াও হন হকাররা।
রাস্তার উপরে দোকান তুলবে, সবার দোকান তুলবে, খালি দিন বাজার রাস্তার উপরে দোকান তুলবে কেন?
না, এখন পুলিশ তুললো কেন আপনাকে?
ওরা যে যেটা আমি বললাম যে ওই জন্য দিন বাজার লোককে পেটে লাত্তি মারবে কেন?
কি কারণে? না না, বলছি কি কারণে আপনাকে তুললো?
আমি ন্যায় চাইছি জলপাইগুড়িতে।
আমরা যেটা করেছে, ওর মধ্যে আমরা যে লোক ছিল ওনাদেরকে অ্যারেস্ট করেছে, সেটা আমরা আইনি মতো অ্যাকশন নেব। সবাই জন্যই আমরা করেছি। রাস্তায় ঘাটে ওরা এনক্রোচমেন্ট করবে তো মানুষ যেতে পারবে না, দোকান ঘাটে ওরা মানুষ যেতে পারবে না, সেই জন্য দরকার আছে কি, আর যেটা এর মধ্যে বাধা দেবে তার উপরে আইন মতো অ্যাকশন হবে।
হকাররা প্রতিবাদ ভাঙচুর চালালেও দিনবাজারে ব্যবসায়ীরা পুলিশের এই অভিযানকে সমর্থন করছেন।
আমরা স্থায়ী ব্যবসায়ী, আমরাও চাই ফুটপাত দখল মুক্ত করে ব্যবসা হোক, রাস্তাটা পরিষ্কার থাকে। যেমন প্রশাসনের যেরকম অসুবিধা হচ্ছে, আমাদের অসুবিধা হয়। তো চাই আমরা প্রশাসনের সঙ্গে একসঙ্গেই আছি। প্রশাসনকে উচিত আমাদের সঙ্গে বসে বা পৌরসভার সঙ্গে বসে একটা সুষ্ঠু সমাধান করা। এটা
ঘটনা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে দিনবাজার চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চালায় পুলিশ। জলপাইগুড়ি থেকে সুবীর এসের রিপোর্ট, republic bangla.
এই মুহূর্তে বড় খবরে নজর রাখতে হচ্ছে হাওড়া রেড ক্রস হাসপাতালে তৃণমূল নেতার দাদাগিরি, হাসপাতালে কর্মীদের মারধরের অভিযোগ, হাসপাতালে কর্মীদের হুমকিও দেওয়ার অভিযোগ। হাসপাতালে পরিচালন কমিটিতে তৃণমূল নেতারা জায়গা না পাওয়াতেই হামলা চালানো হয় বলে অভিযোগ কর্তৃপক্ষের। আবারও থ্রেট কালচার, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার অভিযুক্ত তৃণমূল নেতার। তার দাবি, ভ্যাকসিন দিতে অতিরিক্ত টাকা চায় হাসপাতাল কর্তৃপক্ষ, প্রতিবাদ করায় তাকে মারধর করা হয় বলে অভিযোগ অভিযুক্ত সুরজিৎ সাহার। কি অভিযোগ উঠে আসছে শুনবো।
দিদি, রেকর্ডিং করার অধিকার নেই আপনার, আপনাকে এফআইআর করবো কিন্তু আমি আবার বলে দিচ্ছি।
আমি রেকর্ডিং আমি সুরজিৎ দা, আপনার নেমন্তন্নয় গেছি, আমার ফোনে রেকর্ড হয় না, আপনি করুন, আপনি দেখুন।
আপনি রেকর্ডিং করার অধিকার নেই, আপনি রেকর্ডিং করছেন, আপনার রেকর্ডিং করার অধিকার নেই, আপনার পারমিশন নেই। এই যে করছেন আপনি, আমি দিদি, রেকর্ডিং করার অধিকার নেই আপনার, আপনাকে এফআইআর করবো কিন্তু আমি আবার বলে দিচ্ছি।
আমি রেকর্ড।
আমরা মহিলারাই চারজন মূলত অফিসে থাকি, আমাদেরও একটা ধমকি যে আরজি কর করে দেবো, ও সব আমাদের কেউ কিছু করতে পারবে না, এই ধরনের ধমকিতে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। এটা সুরজিৎ সাহা তার দলবল নিয়ে এসেছে।
দেখুন, এটা এখন নতুন সব আরজিকর আরজিকর বলে সব বদনাম করার বিভিন্ন লোককে বিভিন্ন রকমভাবে চক্রান্ত চলছে। এই ল্যাঙ্গুয়েজে যে তোর সুজয় বাবা, সুজয় চক্রবর্তী বাবা এখন এখানে দায়িত্বে নেই, এখন তোর নতুন বাবা এসেছে সুজয় পালিত, সে এখানকার দায়িত্বে আছে। তখন আমি ওনার দিকে বলি যে আপনি এইভাবে অসভ্য ভাষায় আমার সঙ্গে কথা বলছেন কেন, আর টাকাই বা চাইছেন কেন? তখন উনি এসে আমার দিকে তেড়ে আসে এবং আমার কলার ধরে আমাকে বলে, যা যা, তোর যে বাবা আছে সে বাবাকে বাঁচাবি, এইসব বলে আমাকে উল্টোপাল্টা কথা বলে। আমি অ্যাজ it is ওখান থেকে বেরিয়ে এসে থানায় আসি। থানায় এসে আমি থানায়
থ্রেট কালচারের কোনো ব্যাপার নেই এখানে। এটা ডিএম, জেলা শাসক, এটা বরাবরের এ হচ্ছে জেলা শাসক is the chairman of the Red Cross Society. Surajit Shah মারধর করে, সুরজিৎ শাহ মারধর করলে সুরজিৎ শাহের বিরুদ্ধে কমপ্লেন হবে।